বেশ কয়েক বছর ধরে চলতেছে। বিশেষ করে আমাদের বাংলাদেশে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের তেরোটা দাবির ভিতরে অন্যতম একটা দাবি ছিল আমাদের এই বাংলাদেশ থেকে গোলাম আহমদ কাদিয়ানি, যারা বর্তমানে আহমদিয়া মুসলিম জামাত নিয়ে দাবি করে, ওই সমস্ত কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আমাদের প্রত্যেকটা মুসলমানের। কথা বলেন ঠিক? আমরা আমাদের কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার দড়িবাড়ি ইউনিয়ন পাঁচকানিয়ার ওই গ্রাম থেকে আমাদের প্রত্যেকটা মুসলমানের দাবি স্বরাষ্ট্রমন্ত্রী এবং ডক্টর ইউনূস সাহেবের নিকট যে আমরা আমাদের যেই দাবি ও মুসলিমদেরকে এই বাংলাদেশ থেকে অনতিবিলম্বে অতি তাড়াতাড়ি অতি দ্রুত অমুসলিম ঘোষণা করতে হবে। আমরা
Qadiani, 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 নবীর পরে নবী নাই।
সম্মানিত মুসলিম একরাম, আমাদের হৃদয়ের সম্মানিত আমাদের কলিজার টুকরা বিশ্ব নবী হায়াতুন নবী রহমাতুল লিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন যার পরে পৃথিবীতে সর্বোচ্চ স্থান দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যার শানে বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আপনার ইজ্জত আপনার নাম আমি উজ্জীবিত করেছি। কথা বলেন ঠিক কিনা? যেই নবীর সাথে পৃথিবীর কোন সৃষ্টিজীবের তুলনা হয় না, ওই নবী আমাদের কলিজার টুকরা, আমাদের পিতা, আমাদের মাতা, আমাদের নফস, আমাদের আত্মা, সব কিছু থেকে নবীর মহব্বত আমাদের অন্তরে বেশি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলিম একরাম, আমরা জানি আমাদের আগামী পনেরোই নভেম্বর আমাদের পনেরোই নভেম্বর সোহরাওয়ার্দীর ময়দানে দেশ বরেণ্য আন্তর্জাতিক উলামা একরাম ওনারাও আসতেছেন। আমাদের সকল জেলায় সব সকল স্থানে স্থানে একই দাবি, এবং বিশেষ করে আমাদের পনেরোই নভেম্বর সোহরাওয়ার্দীর ময়দানে যেই আমাদের দাবি যে আমরা সকলেই এখানে সমবেত হয়ে আমরা সরকারের নিকট আকুল আবেদন এবং নিবেদন থাকবে এই ও মুসলিমদেরকে, ওই কাদিয়ানীদেরকে ও মুসলিম পরিচয়ে যাতে এই দেশে ঘোষণা করে, যাতে তারা এই দেশে যাতে তারা ও মুসলিমের পরিচয়ে তাকে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমানের পরিচয় দিয়া, আহমদিয়া জামাতের পরিচয় দিয়া এই দেশে অবস্থান করবে, আর আমার নবীকে তারা শেষ নবী মানে না, এইটা আমরা মানতে পারি না। কথা বলেন, আমাদের এই দাবি পরিপূর্ণভাবে সরকার বাহাদুরকে মেনে নিতে হবে। যদি না হয় আমরা কারবালার জন্য প্রস্তুতি গ্রহণ করব। আমরা পৃথিবী
করে নবী নাই,
আইন চাই,
সংসদে আইন চাই,
পরে নবী নাই,
নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই।
নারে তাকবীর।
সম্মানিত মুসলিম একরাম, মুরব্বিয়ান আযম, নওজোয়ান, আমার কলিজার টুকরা যুবক ভাইরা, বন্ধুগণ, এই কারণে ওই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা এই গ্রাম থেকে আমরা অনেক ভাইরা আমরা নাম লিখিয়েছি। আমরা আগামী শনিবারে আমরা যাব। আমরা এখান থেকে আরো সে চাই, আমাদের শুধু পঁয়তাল্লিশ জন গেলে হবে না, বরং হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানের দাবি আমরা ওই সোহরাওয়ার্দীর ময়দানে গিয়ে আমরা বাস্তবায়ন করতে চাই। কথা বলে এখান থেকে আমরা যারা এখনো নাম লেখাই নাই, তশকিল হয় নাই, আমরা বলি আমরা হাসরের ময়দানে আমাদের কোনো আমল নাই, একটা আমল নিয়ে সেই দিন রব্বে কারিমের নিকট আমরা আবেদন করতে পারবো, আল্লাহ তোমার রাসূলের ইজ্জত সম্মানিত করার জন্য, তোমার তোমার রাসূলের সম্মানকে ধরে রাখার জন্য আমরা তোমার ওই রাসূলের উম্মত, আমরা এতিম নবীর এতিম উম্মত হিসাবে তোমার নবীর বিরুদ্ধে যত ধরনের ষড়যন্ত্র করেছে, বিশেষ করে গোলাম আহমদ কাদিয়ান, সে নিজে নবী দাবি করেছে, তার বিরুদ্ধে ঢাকা সোহরাওয়ার্দীর ময়দানে গিয়েছিলাম। আল্লাহ এই আমলের বদলতে আমাকে তুমি মাফ করে দাও। কথা বলেন। প্রিয় হাজিরিন, প্রিয় মুসলমান একরাম, এই কারণে আমরা সে চাই বলি এখান থেকে আমরা যে আমরা আগামী পনেরোই নভেম্বর কে কে যাব আমরা সোহরাওয়ার্দীর ময়দানে ওই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক হিসাবে আমরা স্বেচ্ছায় যারা যাব, আমরা কয়েকজন নাম লেখাই।